আমি একজন ওভারথিংকার। আমি সেই মানুষ যাকে বাইরে থেকে স্বাভাবিক মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন চলে এক অদৃশ্য লড়াই। আমি কিছু বলি, তারপর ঘন্টার পর ঘন্টা ভাবি, আমি কি বেশি বললাম? আবার কিছু না বললেও ভাবি, সে কি ভেবে নেবে আমি তাকে এড়িয়ে যাচ্ছি? আমি ভয় পাই যদি কাউকে খুব বেশি আপন করে ফেলি আর একদিন সে বলে বসে, তুমি খুব বেশি ভাবো। কিন্তু আমি তো এমনই, আমি হারাতে ভয় পাই। তাই হয়তো আমার ভালোবাসা বুকের গভীরে থাকে, তবুও আমি বুঝে উঠতে পারি না কবে সেটা বলাটা ঠিক হবে। আমার ভালোবাসা শব্দের মধ্যে আটকে থাকে, কিন্তু আমি তো এমনই, সেটা একরাশ অনুভূতির মধ্যে ডুবে থাকে। আমি কারোর চোখে চোখ রেখে কথা বলতে পারি না, কিন্তু মাঝরাতে হঠাৎ কোনো স্মৃতিতে ডুবে গেলে চোখে জল চলে আসে। শুধু তার নামটা মনে পড়ে একটুখানি কণ্ঠস্বরও যদি আমার মনে আসে, তবুও চোখে আমার জল চলে আসে। তার একটুখানি হেসে ওঠা, তার ছোট ছোট স্মৃতি, সেই সবটুকু আমাকে এলোমেলো করে দেয়। আমি ভুল বুঝি, আবার ভুল ভেবে নিজেকেই দোষ দিই। আমি সেই মানুষ যে নিজের মনটাকে ভেতরে ভেতরে পুড়িয়ে ফেলে। হ্যাঁ, আমি ওভারথিংকার। আমি অতিমাত্রায় সংবেদনশীল। আমি সেই মানুষ যার মনে ছোট ছোট কথাও দিনের পর দিন গেঁথে থাকে। আমি এমন যে নিজের অনুভূতির দাম দেয়, কিন্তু সেগুলো কখন কিভাবে কার সামনে বলবে সেটাই ঠিক বুঝতে পারি না। তবে হ্যাঁ, একবার যদি বুঝতে পারি যে তুমি আমাকে বুঝতে পারো, তাহলে হয়তো আমি আমার সমস্ত চিন্তা, সমস্ত ভয়, সমস্ত ভালোবাসা তোমার কাছে নিঃশব্দে উজাড় করে দিতে পারি। কারণ আমি বিশ্বাস করতে চাই, ভালোবাসা মানে শুধু হাসি মুখ নয়, বরং বোঝাপড়ার একটা গভীরতা। আর একজন ওভারথিঙ্কারকে যদি কেউ সত্যি বোঝে, তবে হয়তো সে জীবনে আর কখনো একা থাকে না।